ধনেপাতার দাম এখন একদম কমে গেছে, তাই বাজারে ধনেপাতা শেষ হওয়ার আগেই তৈরি করে নেব আমরা ধনেপাতা দিয়ে এই মজাদার রেসিপিটা। হ্যালো বন্ধুরা, Mamonir Rannaghar-এ সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো। ঈশ্বরের কৃপায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ধনেপাতার একটা টক ঝাল মিষ্টি আচারের রেসিপি, যেটা ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো জিনিস দিয়েই খেতে দুর্দান্ত লাগে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে থাকো। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। এই রেসিপিটা দেখা মাত্রই বানিয়ে ফেলো আর সারা বছর সংরক্ষণ করে রাখো। তার জন্য অবশ্যই আমাদেরকে নিয়ে নিতে হবে বেশ অনেকটা ধনে পাতা। এখানে 300 গ্রাম ধনে পাতা আছে। ধনে পাতাগুলোকে খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিচ্ছি আগে। তারপরে 3-4 বার জল পাল্টে পাল্টে এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব আর কুচি কুচি করে কেটে নেব। যেহেতু ধনে পাতায় প্রচুর পরিমাণে কাদামাটি থাকে, তার জন্য একটু বেশি করে জল দিয়েই ধুতে হবে। এদিকে আমি নিয়ে নিয়েছি বেশ অনেকটা তেঁতুল। এখানে প্রায় 300-350 গ্রাম তেঁতুল আছে, তার থেকে হাফ তেঁতুল আমি নিয়ে নিচ্ছি। 250 গ্রাম ধনে পাতার আচার বানানোর জন্য প্রায় 150 গ্রাম তেঁতুল আমি এখানে ব্যবহার করছি। এখানে টকটা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করা যাবে। এবার তেঁতুলটাকে ওপর থেকে ধুয়ে নিয়ে অনেকটা জলের মধ্যে ভালোভাবে চটকে নেব, যাতে এর মধ্যে থেকে সমস্ত পাল্পটা ভালো করে বের করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছ পাল্পটা বেশ সুন্দরভাবে বেরিয়ে গেছে। এটাকে আমরা এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যাতে এর মধ্যে যত ধুলোবালি আছে কিংবা কোনো নোংরা আছে সেগুলো ভালো করে ছাঁকা হয়ে যায়, পাল্পের মধ্যে না যায়। তুলের পাল্পটাকে আমরা ছেঁকে নিয়েছি। এখানে একটা শুকনো মশলা তৈরি করব, তার জন্য 1 চামচ গোটা জিরে, 1.5 চামচ গোটা ধনে, 1 চামচ সর্ষে, 1 চামচ জোয়ান, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা কয়েকটা, যেমন দারচিনি, লবঙ্গ আর 2-3টে এলাচ। সাথে আছে 1 চামচ পাঁচ ফোড়ন। শুকনো খোলায় তেলে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করা যাবে না। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে না যায়। 5-7 মিনিট এটাকে ভেজে নেওয়ার পর দেখবে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। ঠিক সেই সময় আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ রেখে দেবো, যাতে মশলাগুলোর মধ্যে বেশ সুন্দর একটা ক্রাঞ্চি ভাব চলে আসে। এটা বেটে নিতেও খুব সুবিধা হয়। এটা গুঁড়ো করব আমরা মিক্সার জারের মধ্যে কিংবা ইচ্ছে হলে এটাকে শিলনোড়ার মধ্যেও বেটে নেওয়া যাবে। যদি এগুলোকে মিক্সির জারের মধ্যে গুঁড়ো করতে হয় তাহলে কিন্তু অবশ্যই এগুলো ভালো করে ঠান্ডা করে নিতে হবে, আর যদি শিলনোড়ায় বাটা হয় তাহলে গরম গরমেই বাটা যাবে। মশলাগুলোকে একদম ঠান্ডা করে নিয়ে মিক্সির জারে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আর খুব বেশি মিহি করে গুঁড়ো করব না, একটু যাতে গোটা গোটা থাকে। আচারটা খাওয়ার সময় এই গোটা মশলাগুলো একটু মুখে পড়লে বেশ ভালো লাগবে। মশলাটা আমরা গুঁড়ো করে নিচ্ছি। এদিকে তেঁতুলের পাল্পটা একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো আর নিশ্চিন্ত মনে লো ফ্লেমে এটাকে ফোটাতে থাকবো। বেশ অনেকক্ষণ সময় লাগবে। এটা যখন অর্ধেক হয়ে যাবে শুকিয়ে, তখন আমরা অ্যাড করব ধনে পাতাটা। দেখো তেঁতুলের পাল্পটা কিন্তু ফুটে গেছে। এটা আমাদেরকে অনেকক্ষণ ধরে জাল করতে হবে, আর হাই ফ্লেমে রেখে জাল করলে হবে না। বেশ অনেকক্ষণ জাল করার পরে দেখো তেঁতুলের পাল্পটা একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে কুচনো ধনে পাতাটা অ্যাড করে দিতে পারি, কারণ আরও কিছুক্ষণ আমাদেরকে এটাকে জাল করতে হবে, যাতে ধনে পাতার মধ্যে যে ময়েশ্চারটা আছে সেটাও যেন কম হয়ে যায় আর বেশ মাখো মাখো হয়ে যায় আচারটা। এভাবে তেঁতুলের পাল্পের সঙ্গে ধনে পাতাটাকেও ভালো করে জাল করে নেব। যতক্ষণ ধনে পাতা আর তেঁতুলের পাল্পটা আরেকটু জাল দিয়ে গাঢ় হয়ে যাবে ততক্ষণ আমরা একটা তেল তৈরি করে নেব। এই তেলটাই আমরা আচারের মধ্যে অ্যাড করব, কারণ তোমরা দেখেছো আমরা তেঁতুলের পাল্প দেওয়ার সময় কোনো রকম তেল অ্যাড করিনি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। অবশ্যই সর্ষের তেলই ব্যবহার করতে হবে, কারণ যে কোনো আচারে সর্ষের তেলের স্বাদটা খুব বেশি ভালো লাগে। তেলটা বেশ গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়েছি 1 চামচ ভর্তি করে সাদা সর্ষে কিংবা হলুদ সর্ষে, যেটাই বলো তোমরা, তার সাথে হাফ চামচ পাঁচ ফোড়ন। এই ফোড়নটাই কিন্তু আচারের স্বাদটাকে আরও দ্বিগুণ করে দেবে। ফোড়নগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি 8 থেকে 10 কোয়া রসুন কুচি। এর মধ্যে রসুন বাটা দেওয়া যাবে না। আর প্রায় দুটো গোটা রসুন, মানে 15 থেকে 20 কোয়া রসুন গোটা আমরা দিয়ে দিচ্ছি খোসা ছাড়িয়ে। রসুনগুলোকে এবার কিছুক্ষণ ভেজে নেব এই তেলের মধ্যেই, যতক্ষণ না রসুনের কালারটা একটু চেঞ্জ হচ্ছে আর রসুনটা একটু নরম হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ গুঁড়ো হলুদ, তার সাথে দিচ্ছি 2 চামচ লঙ্কা গুঁড়ো। অবশ্যই এখানে আমি একটু ঝাল লঙ্কা গুঁড়োই ব্যবহার করেছি। তোমরা ইচ্ছে হলে কাঁচা লঙ্কা কুচি দিয়ে এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও অ্যাড করতে পারো, কিংবা এখানে কাঁচা লঙ্কা বাটাও দেওয়া যেতে পারে। আর আমরা এর মধ্যে অ্যাড করলাম 15 থেকে 20 কোয়া গোটা রসুন। আমরা যদি তেলের মধ্যে এই লঙ্কা গুঁড়ো আর হলুদটাকে ভাজি তাহলে আচারের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এমনকি আমি যে কোনো তরকারিতে কালার আনার জন্য এই প্রসেসটাই ব্যবহার করি, এতে যে কোনো তরকারির কালার হয় খুব সুন্দর।
এবার এই রসুন ভাজাটাকে ঢেলে দেবো আচারের মধ্যে, আর বেশ কিছুক্ষণ আবার একটু জাল দিয়ে নেব, যাতে আচারের ময়েশ্চারটা একদম পুরোপুরিভাবে শেষ হয়ে যায়। কারণ এটার মধ্যে একটুও যদি জল থেকে থাকে তাহলে কিন্তু সারা বছর আচারটা থাকবে না। এটা নজর দেওয়া খুব দরকার। এই যে আচারটা আমি বানিয়েছি, কোনো দিন যদি তরকারি করতে ভালো না লাগে, শরীর অসুস্থ থাকে কিংবা ইচ্ছে না করলেও তরকারি বানাতে, তখন কিন্তু গরম ভাতের সঙ্গে এই আচারটা দিয়েই শুধু ভাত খেয়ে নেওয়া যাবে এক থালা। আর ডাল ভাতের সঙ্গেও খুব সুন্দর লাগে এই আচারটা। তাছাড়াও রুটি পরোটা দিয়েও ভালো লাগে। তাছাড়াও যে কোনো স্টাফিং পরোটা দিয়েও এই আচারটা খেতে দুর্দান্ত লাগে। কোনো রকম চাটনি আর বানাতে হয় না, একবার বানিয়ে রেখে দিলে। দেখতে পাচ্ছ আচারের কালারটা কত সুন্দর এসেছে। যেহেতু আমি এটা ননস্টিক কড়াইয়ে করেছি তাই জন্য আচারের কালারটা খুব বেশি ভালো করে বোঝা যাচ্ছে না, তবে এটা বয়ামে ভরার পর তোমরা দেখবে কতটা লোভনীয় হয়েছে। আচারে আমি আরেকবার আরেকটু লবণ অ্যাড করছি, কারণ লবণের পরিমাণটা এখানে একটু কমই আছে। আচারটা যেহেতু এক বছর আমি সংরক্ষণ করব, তার জন্য লবণটা একটু বেশি দেওয়া দরকার। এবার আমি আচারের মধ্যে অ্যাড করে দিচ্ছি গুড়। এখানে তোমরা পরিমাণ মতো চিনি অ্যাড করতে পারো। এখানে যেহেতু 150 গ্রাম তেঁতুল দিচ্ছি, তার জন্য 150 গুড় আমি এখানে ব্যবহার করেছি। এখানে গুড়টা অ্যাড করার কারণ হচ্ছে এর কালারটাও খুব সুন্দর আসবে আর আচারের টেস্টটাও অনেক বেশি বেড়ে যাবে। তবে গুড়টা যদি কারোর আপত্তি থাকে সেক্ষেত্রে চিনি ব্যবহার করতে পারে। আচারটা আমাদের তৈরি হয়ে গেছে। সব শেষে আমরা এর মধ্যে অ্যাড করছি গুঁড়ো করে রাখা মশলাটা। গলার আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো, ভিডিওটা ভয়েস দিতে দিতেই আমার জিভে জল চলে আসছে। তো বুঝতে পারছো এটা খেলে কতটা টেস্টি হবে। শুধু গরম ভাতের সাথেই এটা এক চামচ খেয়ে দেখো, মারাত্মক টেস্ট। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, কোনো রকম কোনো তরকারি দরকার পড়বে না। তো আমি এবার আচারটাকে বয়ামের মধ্যে ভরে নিচ্ছি। আচারটা বয়ামে ভরার সময় অবশ্যই এটা লক্ষ্য রাখবে, বয়ামটা যেন খুব ভালো করে পরিষ্কার থাকে আর শুকনো থাকে, কোনো রকম জল না থাকে। জল থাকলে কিন্তু আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই মজাদার টেস্টি টক ঝাল মিষ্টি ধনেপাতার আচারটা তোমাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক বেশি করে তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী আবার একটা রেসিপি নিয়ে হাজির হব তোমাদের কাছে, তোমাদের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। অবশেষে বলি, বেল আইকন অবশ্যই প্রেস করে দেবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে তোমার কাছে আসে। তো আজ এই পর্যন্তই, আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। Bye bye.